আরো রয়েছে যে কথাগুলো রয়েছে সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, যে লোক দেখানো হজ, হজ করতে গিয়ে আমাদের সমাজে এখন বর্তমানে যেটা সবচাইতে বেশি মানে দুঃখজনক, যে মানুষ হজে যায়, মানুষ হজে যায়, হজে যাওয়ার পরে হজ থেকে ফিরে এসে আলহাজ, সব নামের শুরুতে আলহাজ, আপনার বাবা মা যে নামটা রেখেছে, আপনার বাবা মা নাম রেখেছে আব্দুল্লাহ, আপনার বাবা মা নাম রেখেছে আব্দুর রহমান, কিন্তু আপনি হজ থেকে ফিরে এসে আপনি হয়ে গেলেন আলহাজ আব্দুর রহমান, বা হজ থেকে ফিরে এসে আপনি হয়ে গেলেন হাজি আব্দুর রহমান, হাজি আব্দুল্লাহ। এই যে এই যে একটা লোক দেখানো বা এই যে একটা নামের শুরুতে আলহাজ বা হাজি লেখা, এটা ইসলাম সমর্থন করে না, এটা কোরআন হাদিস সমর্থন করে না। যে আপনি হজ করবেন আলহামদুলিল্লাহ, সেটা আপনি যদি এসে আপনি যদি আসার পরে কেউ যদি আপনাকে হাজি বলে ডাকে আপনি খুশি হন, তাই না? আপনার নামের শুরুতে কেউ যদি আলহাজ লেখে আপনি খুশি হন। দেখবেন বিশেষ করে যারা নির্বাচন করে, চেয়ারম্যান, মেম্বার, এমপি বা বিভিন্ন যারা নির্বাচন করে, এরা তো আসলে মানুষকে দেখানোর জন্য হজ করে। এরা নামের শুরুতে আলহাজ অমুক তমুক দানবীর বা সৎ ব্যক্তি ইত্যাদি ইত্যাদি লিখতে লিখতে পোস্টার পুরো ভরে ফেলে। এই যে একটা অবস্থা, লোক দেখানো ইবাদত। সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান একরাম, এই লোক দেখানো ইবাদত সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছেন? সূরাতুল মাউন আমরা অনেক প্রত্যেকেই জানি। এই মাউনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। দুর্ভোগ প্রত্যেক নামাজির জন্য, ধ্বংস ওই সমস্ত নামাজির জন্য। নামাজিরা আবার দুর্ভোগ ধ্বংস হয় কিভাবে, দুর্ভোগ হয় কিভাবে নামাজিদের জন্য? মুসল্লিদের জন্য আবার দুর্ভোগ কিসে? তারা তো নামাজই পড়ে। নামাজ এটা ভালো একটা জিনিস না? নামাজ পড়া এটা তো ভালো জিনিস। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। দুর্ভোগ প্রত্যেক ওই নামাজির জন্য যারা নামাজে গাফিলতি করে, নামাজ আদায় করে কিন্তু নামাজে গাফিলতি করে, এদের জন্য দুর্ভোগ, এদের জন্য ধ্বংস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে, যে ব্যক্তি যে ব্যক্তি নামাজ জামাতের সাথে পড়ে, নামাজ তো পাঁচ ওয়াক্ত পড়েই, জামাতের সাথে পড়ে, কিন্তু কি হয়, আজান দিয়েছি, আজান দেওয়ার পরে বিভিন্ন গড়িমসি, সময় হয় নাই, সময় হলে নামাজে যাব, আরো পনেরো মিনিট রয়েছে, তো এরকম করতে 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 যখন সময় হয়ে যায় তখন যায় অজু করতে, দেখা গেছে এক রাকাত দুই রাকাত চলে যায়। একটু মনোযোগ দিয়ে শুনবেন, এক রাকাত দুই রাকাত চলে যায়, এরকম প্রত্যেক ওয়াক্তে, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, প্রত্যেক ওয়াক্তে এরকম গাফিলতি করে। তো যে ব্যক্তি প্রায় প্রত্যেক ওয়াক্তে বা প্রত্যেকটা সময় এরকম গাফিলতি করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ওই ব্যক্তি এরকম গাফিলতি করতে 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 সে জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। সে নামাজ আদায় করে, শুধুমাত্র নামাজে সে জামাতের সাথে নামাজ আদায় করার ক্ষেত্রে গাফিলতি করে, এক দুই রাকাত চলে যায়, সেই ব্যক্তি জাহান্নামে যাবে। সে কথাটাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নিজেদের নামাজের ব্যাপারে গাফিলতি। এটার অনেক ব্যাখ্যা রয়েছে। যারা নামাজের ব্যাপারে দেখা গেছে উদাসীন, আসে পরে আসে, বা নামাজ পড়তে গিয়ে দেখা গেছে তারা মানে খুব তাড়াহুড়া করে, লাড়াচাড়া করে, এই যে নামাজের ব্যাপারে এটা একটা গাফিল, এদের জন্য দুর্ভোগ। আরেক শ্রেণীর মানুষের জন্য দুর্ভোগ, আল্লাযীনা হুম ইউরাউন, দুর্ভোগ ধ্বংস ওই শ্রেণীর মানুষের জন্য যারা লোক দেখানো আমল করে। লোক দেখানো আমল যারা করে তাদের জন্য ধ্বংস। তো সম্মানিত উপস্থিতি মুসল্লিয়ান ইকরাম, যারা হজ করতে যান, হজ করতে হজ করে এসে তারা আলহাজ বা হাজি নামটা খুব পছন্দ করেন, হাজি বলে কেউ ডাকলে তারা খুব খুশি হন। শুধু এতটুকুই নয়, হজ করতে গিয়ে দেখবেন বিভিন্নভাবে ছবি তুলে ফেস মানে সেলফি তুলে ফেসবুকে মারতেছে, ফেসবুকে মারতেছে আর দোয়া চাইতেছে, হজ করতে আসছি বা উমরা করতে আসছি, একটু আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা ফেসবুক চালান দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আরে বেটা, যে স্থানে যাওয়া হয়েছে, আমি যে স্থানে গিয়েছি, পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠতম স্থান তো সেটা, সেই কাবা ঘরে আমি গিয়েছি। আমার জন্য মানুষ দোয়া করবে না, আমি মানুষের জন্য দোয়া করব। আমার জন্য মানুষ দোয়া করবে না, আমি সারা দুনিয়ার মুসলমানের জন্য দোয়া করবো। ওই কাবা ঘরের সামনে, কাবাকে সামনে রেখে তাওয়াফ করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করতে বাধ্য। আর আমি ফেসবুকে পোস্ট করে দিয়েছি, সেলফি তুলে পোস্ট করে দিয়েছি, উমরা করতে আসছি, প্রথম উমরা, দ্বিতীয় উমরা, আল্লাহর রহমতে দ্বিতীয়বার উমরা করলাম, আল্লাহর রহমতে দ্বিতীয়বার, চতুর্থবার, পঞ্চমবার উমরা করলাম, এতবার উমরা করলাম, দোয়া করবেন আল্লাহ যেন সহি সালামতে হজ করার তৌফিক দেয়, আল্লাহ যেন সহি সালামতে উমরা করার তৌফিক দেয়, এরকম ফেসবুকে লেখে না? আচ্ছা, কি দরকার? এক, এটা একমাত্র লোক দেখানো ছাড়া আর কোনো কিছুই নয়, আর কিচ্ছু নয়।
এই লোক দেখানো আমল যারা করে এদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ধ্বংস তাদের জন্য যারা লোক দেখানো আমল করে। সম্মানিত উপস্থিতি, কথায় কথা আসে, একটা কথা মনে পড়ে গেল, আমার জীবনের একটা গল্প আমি বলি। আমি কয়েক বছর আগে আমার একটা চাকরির খুবই প্রয়োজন ছিল, তখন আমি চাকরি একটা জায়গা থেকে আমি চাকরি ছেড়ে দিয়েছি। তো আমার একটা চাকরির খুবই প্রয়োজন ছিল, তো আমি একটা চাকরির অফার পাই ঢাকায়, ঢাকা বেড়াইত, অনেক বিশাল বড় একটা মসজিদ, ধনী এলাকা, কোটি কোটি টাকার মসজিদ। তো আমাকে নামাজ পড়তে দেওয়া হলো, মাগরিবের নামাজ পড়ালাম, মাগরিবের সলাৎ পড়ালাম। তারা নামাজে কখন ভুল ধরতে পারেনি। তো নামাজের পরে আমাকে একটু আলোচনা করতে বলা হলো। আমি আলোচনা করলাম, যেহেতু তখন এই এই একটা সময় মানে হজের আগের সময়, তো হজের আগের সময় যেহেতু আমি হজ নিয়ে আলোচনা করলাম, হজ নিয়ে আলোচনা করার পরে আমি এই যে এই কথাটাই বললাম যে যারা হজ করে এসে যারা নামের শুরুতে আলহাজ বা হাজি লেখেন, এটা কোরআন হাদিস ছে এটা লেখা মানে এটা লেখা যাবে না, বা এটা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা কেউ করবেন না। তো যাই হোক, এভাবে আমি আলোচনা আমি শেষ করলাম। তো পরবর্তীতে আমি শুনলাম আমার চাকরি হবে না। কেন হবে না? আমি যে বলেছি যে আলহাজ লেখা যাবে না, আমি যে বলেছি হাজি ডাকা যাবে না, এই জন্য আমার চাকরি হবে না। তো দেখেন, মানে ওই এলাকার প্রায় সবাই হাজি, সবাই হজ করে। তো এটা আমার ব্যক্তিগত, আমার নিজের অভিজ্ঞতা থেকে বললাম যে মানুষ হজ করে মানুষকে দেখানোর জন্য। আমি বললাম যে হজ বা করার পরে হাজি লেখা যাবে না, আমার চাকরি হলো না। যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আমি সেটা কখনো মানে আফসোস করি নাই, কিন্তু যে এরকম করতে পারে, কত মূর্খ হলে এরকম করতে পারে। তো সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমাদের দেশে গত বছর এই ভারত থেকে একটা যুবক পায়ে হেঁটে মক্কায় গিয়ে হজ করেছে। এবছর আমাদের দেশ থেকে একটা যুবক, আমি নাম বলবো না, আমি কার কেউ নাম বলে ছোট করতে চাই চাই না, আপনারা প্রত্যেকেই জানেন, যারা ফেসবুক বা বিভিন্ন মোবাইলের মাধ্যমে দেখেছেন, যারা মোবাইল চালান, যে আমাদের এই বাংলাদেশ থেকে এক যুবক পায়ে হেঁটে হজে গিয়েছে। তার মাকে প্লেনে করে নিয়েছে, সে পায়ে হেঁটে হজে গিয়েছে। প্রায় প্রত্যেক দিন সে কোথায় আছে সে লাইভে মানুষকে দেখাচ্ছে, আমি এখানে আছি, আমি এভাবে হাঁটতেছি, এইভাবে এভাবে। প্রায় প্রত্যেক দিন সে লাইভে আসছে। সে লাইভে এসে মানুষের প্রশংসা করাচ্ছে, মানুষ অনেক প্রশংসা করছে, আলহামদুলিল্লাহ ভালো থাকবেন, দোয়া রইল, অমুক তমুক এইটা সেইটা। আমি আমি যদি ফেসবুক না চালাই, আমি যদি পোস্ট না করি, আমি যদি মানুষকে না দেখাই, আমার কিন্তু পায়ে হেঁটে হজে যাওয়ার ইচ্ছা জাগ্রত হবে না। আমি পায়ে হেঁটে হজে গিয়েছি শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য।
কথাটা একটু খেয়াল করবেন। আমি পায়ে হেঁটে, আমি মোবাইল যদি না থাকতো পায়ে হেঁটে কেউ হজ করার ইচ্ছা করতো না বর্তমান জামানায়। বর্তমান জামানায় পায়ে হেঁটে কেউ হজ করার ইচ্ছা করতো না। পায়ে হেঁটে হজ করব, মানুষকে দেখাবো, মানুষ আমার জন্য প্রশংসা করবে, মানুষ আমার জন্য দোয়া করবে। এই যে লোক দেখানো ইবাদত, লোক দেখানো ইবাদত একটা ভয়ঙ্করতম ইবাদত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কিছু আমল শিক্ষা দিন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হ্যাঁ সাহাবী শোনো, তুমি আল্লাহ এবং তার রাসূলের ইবাদত করবে এবং এই